Hello guys, আসসালামু আলাইকুম। Welcome back to AI official video YouTube channel. আজকে আপনাদেরকে দেখাবো যে দুইটা ছবি থেকে কিভাবে এরকম কোলাকুলির ভিডিও তৈরি করা যায়। তো আজকের ভিডিওটি অনেক চমৎকার হতে চলেছে। অবশ্যই এই ধরনের ভিডিও টিপস পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি চলে যায় সরাসরি আপনার কাছে। তো আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি আমরা আমাদের ওয়ার্কে। তো আমরা প্রথমে যাব ফটো রুম, এই একটা ওয়েবসাইটে। এটার লিঙ্ক আপনারা ডেসক্রিপশানে পেয়ে যাবেন অথবা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন এবং সেখান থেকে অ্যাড ফটোতে ক্লিক করবেন এবং দুইটা ফটো অ্যাড করে নেবেন। আমি এখানে স্বৈরাচারী হাসিনা এবং স্বৈরাচার মমতা ব্যানার্জি এই দুইজনার পিকচার নিলাম। এখানে পিকচার নেওয়ার পরে ইনসার্টে যাবেন, ইনসার্টে ক্লিক করবেন, করার পরে আরেকটা পিকচার নেবেন। তো আমি এখানে মমতা ব্যানার্জি পিকচারটি নিচ্ছি এবং এটা স্ক্যান করে ব্যাকগ্রাউন্ডটা অটো রিমুভ করে দিবে। এই দুইটাকে পাশাপাশি বসালাম। আপনারা হাইট ওয়েট সব কিছু ঠিকঠাক করে নেবেন। তো রিসাইজ করে নেওয়ার পরে আমরা চলে যাব ব্যাকগ্রাউন্ডে এবং সেখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করব। আমি একটু রিসাইজ করে নিলাম এবং ব্যাকগ্রাউন্ডে চলে গেলাম। সেখান থেকে আমি ব্যাকগ্রাউন্ড সার্চ করতেছি। দেখুন, অবশ্যই মজার মজার এআই এর যত অ্যাপস আছে সেগুলো সম্পর্কে এবং টিউটোরিয়াল সম্পর্কে জানার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি নেচার থেকে একটা পিকচার নিলাম, নিয়ে সেখানে ব্যাকগ্রাউন্ড হিসেবে এডিট করে দিলাম। এটা ব্যাকগ্রাউন্ড হিসেবে বসিয়ে নিলাম এবং এটা সেভ করে নিব। আমরা এখানে ডানে ক্লিক করব এবং এখান থেকে আমরা একটু রিসাইজ করে নিই। আচ্ছা, রিসাইজ করে নিলাম, ডান। দেন আমরা এটাকে ডাউনলোড করে নিলাম এবং সেভ টু গ্যালারি করে নিলাম। ঠিক আছে, ওকে। তো আমাদের এখানে পিকচার নেওয়ার কাজ শেষ। এখন আমরা চলে যাব গুগলে, অথবা আপনারা ক্রমে যেতে পারেন। তো আমি গুগলে গিয়ে সার্চ করলাম অ্যাপ পিক্সাল এআই, এক্স পিক্সভার্স এআই এই ওয়েবসাইটে, এবং এখানে গিয়ে আপনারা আপনাদের গুগল থেকে অথবা ফেসবুক আইডি থেকে লগ ইন করতে পারেন অথবা গুগল থেকেও অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন। নেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে টাইপ হেয়ার, তো এখানে জাস্ট লিখবেন টু ক্লোজিং হাগ, এতটুকু লিখলেই হবে। তো আমি এখানে লিখে নিচ্ছি এবং পাশে দেখতে পাচ্ছেন আপনারা একটি পিকচারের চিহ্ন, তো সেখান থেকে আমরা একটা পিকচারের চিহ্নতে ক্লিক করে নিব এবং এই পিকচারটি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন পিকচারটি চলে আসছে এবং এখান থেকে আমরা to closing hug each other এইটুকু লিখে দিলাম। দেন আমরা এই বাটনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন স্টারের মতো এই বাটনে ক্লিক করলে জেনারেটিং একটা আসছে যে your video is generating. Then আমরা এখান থেকে ভিডিও জেনারেট করে নিব। আমরা আমাদের আগের যে ভিডিওগুলো ছিল সেগুলো ওখানে দেখে নিলাম। আমরা একটু প্রিভিউটা দেখে নিই এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড একটি অপশান, ওই যে 1x এর পাশে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে দেখা যাচ্ছে লেখা আছে এই যে your video is generating, then download যে চিহ্নটি আছে সেখান থেকে ক্লিক করলে কিন্তু ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকে টিউটোরিয়াল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জানাবেন আপনারা এআই সম্পর্কিত কী ধরনের টিউটোরিয়াল চান, সেই সম্পর্কিত টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি AI official video YouTube channel থেকে। আল্লাহ হাফেজ।